নমস্কার বন্ধুরা, আজ তৈরি করব পুরানো দিনের হারিয়ে যাওয়া একটা সম্পূর্ণ নিরামিষ রান্না, মটরের ডাল পোস্ত ভাতে। গরম ভাতে যদি এই খাবারটা থাকে আপনার খাবার হয়ে উঠবে একেবারে অমৃত। এত মজার আর এত সুস্বাদু এই খাবারটা খেতে লাগে। এখন তো আমরা অনেক মশলার খাবার তৈরি করি আর খাইও, কিন্তু পুরানো দিনের এই খাবারগুলো সত্যি কিন্তু অসাধারণ লাগে। তো তার জন্য তেমন কিছুই লাগবে না, মটরের ডাল কিংবা ছোলার ডাল যে কোনো আপনি একটা ডাল নিতে পারেন। আমি 2 ঘন্টা মটরের ডাল এখানে 150 গ্রাম মতন ভিজিয়ে রেখেছিলাম। তো ওটাকে ধুয়ে রেডি করে নিয়েছি। তার সাথে লাগবে হচ্ছে পোস্ত। তো এখানে 3 চামচ মতন পোস্ত একটা বাটিতে আমি নিয়ে নিলাম। এটাকে আমি আলাদা করে বেটে নেব, আপনারা চাইলে কিন্তু একসঙ্গে মিক্সি জারে দিয়ে কিন্তু ডালের সঙ্গে বেটেও নিতে পারেন। তো আমার মিক্সি জারটা তেমন ভালো না, পোস্ত ভালো বাটা হয় না, তার জন্য আমি আলাদা করে শিলনোড়াতে বেটে নেব। এদিকে মিক্সি জার নিয়ে নিলাম, তার মধ্যে ডালটাকে দিলাম, এক টুকরো আদা দিলাম, খুব সুন্দর ফ্লেভার হবে। আর যেমন ঝাল খাবেন সেরকম কাঁচা লঙ্কা এখানে দিয়ে দেবেন। আমি এটা একটু ঝালঝালি কিন্তু বেশি ভালো লাগে খেতে, তো আমি 3টে দিলাম, অল্প একটুখানি জল দিয়ে মসৃণ করে বেটে নিলাম। এদিকে পোস্তটাকে আমি শিলনোড়াতে বেটে নিয়েছিলাম। তো দেখুন আমি পোস্তটাকে ভালো করে জলের সঙ্গে মিশিয়ে, মানে ভালো করে মিশিয়ে এই ডালের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। পোস্তটা সুন্দর করে মিশিয়ে নেবেন, তাহলে খুব সুন্দর একটা ফ্লেভারও হয় পোস্তর, আবার কিন্তু খেতেও বেশ ভালো লাগে। কাঁচা লঙ্কা আদার ফ্লেভারে এই খাবারের স্বাদ কিন্তু অসাধারণ লাগে। তো ভালো করে মিশিয়ে নিয়ে এটাকে আমি স্টিম করব একটা টিফিন বক্সে। তার জন্য টিফিন বক্সে নিয়ে নিলাম, স্বাদ মতন লবণ দিলাম, হালকা একটু হলুদ দিলাম। হলুদটা আপনারা চাইলে দিতেও পারেন, না কিন্তু স্কিপ করতে পারেন। 1 চামচের থেকে একটু বেশি সর্ষের তেল দিলাম। এখানে কিন্তু তেলটা একটু বেশি ব্যবহার করবেন, তাহলে খেতে বেশ ভালো লাগবে, আর ঝালটাও একটু বেশি ব্যবহার করবেন। তো আমি তেলটা আরও পরে ব্যবহার করব বলে প্রথমে অল্পই তেল দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম। এবার ঢাকনাটাকে বন্ধ করে এটাকে স্টিম করে নেব। এটাকে তাড়াতাড়ি করার জন্য আমি প্রেশার কুকারে তৈরি করব। আপনারা চাইলে কোনো পাত্রে জল দিয়ে সেখানে একটা স্ট্যান্ড বসিয়েও কিন্তু করতে পারেন। টিফিন বক্সের মধ্যে দিলে তাড়াতাড়ি কিন্তু স্টিম হয়ে যায়। তো তার জন্য এই যে টিফিন বক্সের মধ্যে বসিয়ে দিয়ে আমি দুটো সিটি দিয়ে নেব। তো ব্যাস আমার এটা সেদ্ধ হয়ে গেছে। এটাকে আমি এবার টিফিন বক্স থেকে খুলে এই যে নামিয়ে নিলাম। এটা একটু গরম গরমই তৈরি করার চেষ্টা করবেন। দেখুন কত সুন্দর ডালটা কিন্তু জমাট বেঁধে গেছে। যখনই দেখবেন ডালটা জমাট বেঁধে গেছে, বুঝতে পারবেন আপনার ডালটা খুব সুন্দর কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো হাত দেওয়া যাবে এরকম গরম অবস্থায় এটাকে নেবেন, একটু ঠান্ডা যখন হয়ে যাবে তো এটাকে এবার টিফিন বক্স থেকে আমি একটা থালাতে নামিয়ে নেব। খাবারটা সত্যি অসাধারণ লাগে। গরম ভাতে এই খাবারটা থাকলে আপনার খাবারে আর কোনো রকম চিন্তা থাকে না। একেবারে সাদামাটা একটা রান্না, খেতে কিন্তু সত্যি অমৃত। তো এইবার এটাকে আরও ভালো করার জন্য আমি একটা তড়কা দিয়ে দেবো। একটা কড়াই বসিয়ে এখানে 2 থেকে 2.5 চামচ সর্ষের তেল দিলাম, আর শুকনো লঙ্কা দিলাম, কালো জিরা ফোড়নে দিলাম। শুকনো লঙ্কার কালো জিরার ফ্লেভারে এই খাবারের স্বাদ আরও বেশি ভালো লাগবে। তো ঝালটা আবারও বলছি একটু বেশি বেশি দেবেন, তাহলে খেতে বেশ ভালো লাগবে। তো একটা শুকনো লঙ্কা আমি রেখে দেবো, একটা শুকনো লঙ্কা হাতে গুঁড়িয়ে এর মধ্যে মেখে দেবো।
ভাজা শুকনো লঙ্কা, কালো জিরা, সর্ষের তেলের ফ্লেভারে এই খাবারের স্বাদ কিন্তু অসাধারণ লাগে। এখানে চাইলে আপনারা একটু কিন্তু দিতে পারেন ধনে পাতা, সেক্ষেত্রেও খাবারটা আরও বেশি ভালো লাগবে। তো আমি আর ধনে পাতাও ব্যবহার করলাম না, খুবই সাদামাটাভাবে খাবারটা তৈরি করলাম। খাবারটা এইভাবেই আমার কাছে বেশি ভালো লাগে। তো আপনারা কিন্তু একবার তৈরি করে খেয়ে দেখতে পারেন, দেখবেন আপনাদেরও ভীষণ মজার লাগবে। তো কেমন লাগলো এই ছোট্ট সহজ রেসিপিটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে শেয়ার করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে প্লিজ আমার পাশে থাকবেন। যারা পাশে আছেন তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। এক থালা গরম ভাত, এক চামচ ঘি আর একটা কাঁচা লঙ্কা, খাবারটা এত মজার আপনারা না খেলে বুঝতেই পারবেন না। তো একবার অনুরোধ করছি, একবার এইভাবে এই খাবারটা তৈরি করে খেয়ে দেখবেন, দেখবেন আপনাদের গরম ভাত জমিয়ে খেতে কোনো রকম চিন্তা করতে হবে না। তো ধন্যবাদ সবাইকে।